বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকের এই ভিডিওটি আমার প্রিয় অভিভাবকগণদের জন্য, যে ভাইদের, যে বোনদের সন্তানেরা গ্রাম ছেড়ে বিভিন্ন শহর অঞ্চলে পড়ালেখা করে, সেই ভাই এবং সেই বোনদের সন্তানদের জন্য এই ভিডিও। এই মাসটা হলো একটি ছুটির একটি মাস। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষার পর দীর্ঘ প্রায় 10 থেকে 15 দিন ছুটি হয়। এই সময়টুকু আমরা এক একজন এক একভাবে সময়টা নষ্ট করে ফেলি। কেউ হয়তোবা শহরেই থাকে, কেউ হয়তোবা গ্রামে চলে আসে। তো এই সময়টা আপনাদের করণীয় কি, বা আপনার সন্তানকে কিভাবে এই সময়টা কাজে লাগাবেন, সেই পদ্ধতিটা আপনাদের সামনে আলোচনা করব। প্রথমত, আপনার সন্তানের মেধা বিকাশের জন্য মাঝে মধ্যে তার ব্রেনকে ফ্রেশ রাখার জন্য বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করা প্রয়োজন। আপনি এই সময়টা আপনার যে গ্রামের বাড়ি আছে সেখানে আপনি আসতে পারেন। আপনার সন্তানকে সেখানে আপনার যে পাড়া প্রতিবেশী, গরিব দুঃখী সবার সাথে আপনাকে পরিচিত করে দিতে হবে। আপনার সন্তানটা যেন এরকম না হয় যে আপনার আত্মীয় স্বজনদের মধ্য থেকে যারা ধনী বা যারা গরিব, যারা একদম নিম্ন স্তরের, তাদেরকে যেন আপনার সন্তান দেখে কেমন যেন অহংকারী অহংকারী মনোভাব যেন না করতে পারে। তাদের সাথে কত সুন্দরভাবে কথা বলা, তাদেরকে কিছু টাকা পয়সা বা কোনো গিফট দিয়ে সহযোগিতা করা, যেটা আপনার সন্তান আপনার সামনে থেকে দেখবে, ভালো কিছু শিখবে। তাদের সাথে যে আপনার ভালোবাসা বা ভালো এক সুন্দর একটা সম্পর্ক, এই সম্পর্ক যেন তারা এটা পায়। পাশাপাশি আরেকটা বিষয় হলো, এই সময়টা আপনি অন্যভাবে কাটাতে পারেন। সেটি হলো বিভিন্ন ভালো ভালো যে পার্কগুলো আছে, চিড়িয়াখানা অথবা গ্রামের মধ্যেই ভালো ভালো দৃশ্য আছে, তো সেখানে গিয়ে আপনি আপনার সন্তানকে ভালো ভালো জিনিস দেখাতে পারেন। এতে আপনার সন্তানের মেধা বিকাশ হবে। পাশাপাশি আপনার সন্তান তার যে এই একটা বছর পরিশ্রম করেছে, সেই পরিশ্রমের যে একটা একটা ক্লান্তি একটা অনুভব, এই অনুভবটা দূর হয়ে যাবে। আপনার সন্তানের মধ্যে অন্যরকম একটি আলো বাতাস ঢুকে যাবে। দেখা যাবে যে আপনার সন্তান নতুনভাবে, নতুন উদ্যমে আগামী নতুন বছরে নতুনভাবে শুরু করতে পারবে। এই জন্য আপনার সন্তানকে শহরের মধ্যে রেখে, একাকিত্ব না রেখে, একঘেয়েমি না করে আপনার সন্তানকে সুন্দর একটি পরিবেশের মধ্যে নিয়ে আসুন, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করুন, সন্তানের মনকে ফ্রেশ রাখুন, পাশাপাশি নতুন একটি বছরের জন্য নতুন একটি পরিকল্পনা গ্রহণ করুন। ধন্যবাদ।